গত ভিডিও লেকচারে আমরা আলোচনা করছিলাম ত্বরণ জিনিসটা কি, তারপরে হচ্ছে মন্দন জিনিসটা কি, এই বিষয়গুলো আমরা ক্লিয়ার। এখন আমরা জানবো ত্বরণের দুইটা প্রকারভেদ, একটা হচ্ছে সুষম ত্বরণ আর অসম ত্বরণ। একইভাবে মন্দনের দুইটা প্রকারভেদ, সুষম মন্দন আর অসম মন্দন কি, সেই বিষয়গুলো। তো সবার প্রথমে কথা বলি সুষম ত্বরণ নিয়ে। সুষম ত্বরণ জিনিসটা কি? যদি কোনো একটা বস্তুর চলার পথে তার ত্বরণের মানের কোনো পরিবর্তন না হয়, অথবা এভাবেও বলা যায় যদি একই হারে বেগ বৃদ্ধি পায়, তাহলে সেটাকে আমরা বলবো সুষম ত্বরণ। এখানে যেমন আমরা এই ঘটনাটার ক্ষেত্রে যদি চিন্তা করে দেখি, দেখা যাবে যে একই হারে বেগ বৃদ্ধি পাইছে এবং প্রত্যেকটা জায়গায় ত্বরণ একদম একই রকম থাকবে। যদি আমরা একটু দেখি, খেয়াল করি, তাহলে বুঝতে পারবো যে প্রথম সেকেন্ড থেকে দ্বিতীয় সেকেন্ড যাওয়ার সময় গাড়িটা কতটুকু সময় নিয়েছে, প্রথম সেকেন্ড থেকে দ্বিতীয় সেকেন্ড, অর্থাৎ এক সেকেন্ড সময়, এর মাঝে কিন্তু এক সেকেন্ড সময়, সেই এক সেকেন্ড সময়ের মধ্যে বেগ কতটুকু বৃদ্ধি পাইছে, দেখা যাবে যে বেগ বৃদ্ধি পাইছে দুই মিটার পার সেকেন্ড। কারণ শুরুতে ছিল দুই মিটার পার সেকেন্ড, তারপরে হয়েছে চার মিটার পার সেকেন্ড, তাহলে বৃদ্ধি পাইছে কতটুকু? দুই মিটার পার সেকেন্ড, সেটা প্রথম সেকেন্ডে। আবার আমরা যদি এই দ্বিতীয়তম সেকেন্ডে চিন্তা করি, এই দ্বিতীয়তম সেকেন্ডে কতটুকু সময় ঘটনার জন্য? এক সেকেন্ড। এখানেও দেখেন বেগ বৃদ্ধি পাইছে দুই মিটার পার সেকেন্ড, কারণ চার মিটার পার সেকেন্ড থেকে ছয় মিটার পার সেকেন্ড হয়েছে, মানে দুই মিটার পার সেকেন্ড বেগ বৃদ্ধি পাইছে। তো একইভাবে আপনি প্রত্যেক সেকেন্ডের জন্য হিসাব করেন না কেন, আপনি প্রত্যেকটা সেকেন্ডের জন্য আলাদা আলাদা করে হিসাব করে দেখেন, এখানেও বেগ বৃদ্ধি পাইছে দুই, এখানেও দুই, এখানেও দুই, তার মানে কি হচ্ছে, মানে পুরা ঘটনা জুড়ে একই হারে বেগ বৃদ্ধি পাইছে, মানে প্রত্যেকবারে দুই মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পাইছে, যার কারণে এটাকে আমরা বলতে পারবো সুষম ত্বরণ। সো এখানে আপনি যদি আপনি ত্বরণ মেজার করে দেখেন, প্রত্যেক ক্ষেত্রে একই ত্বরণ পাবেন। ত্বরণ কিভাবে মেজার করবেন? বেগ বৃদ্ধিকে যদি আমি সময় দ্বারা ভাগ করে দেই, ঠিক আছে, তো বেগ বৃদ্ধিকে প্রত্যেকবার যদি সময় দ্বারা ভাগ করি, তাহলে প্রত্যেকবার আমি এর মানটা কিন্তু পেয়ে যাচ্ছি। এই ঘটনার জন্য দুই, এখানেও দুই, এখানেও দুই, এখানেও ভাগ করলেও দুই, এই জায়গাতে দুই থেকে এক ভাগ করলে দুই। তো দেখা যাচ্ছে যে পুরা ঘটনা জুড়ে ত্বরণ একদম একই থাকবে, যার কারণে এটা হচ্ছে সুষম ত্বরণ। একইভাবে অসম ত্বরণ যদি বুঝতে চাই, আমরা অসম ত্বরণটা দেখে আসি। এইবার যদি খেয়াল করি প্রথম সেকেন্ডে, মানে এই এক সেকেন্ড ঘটনার মধ্যে দেখা যাবে বেগ বৃদ্ধি পাইছে এক মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আবার আমরা যদি পরের সেকেন্ডের কথা চিন্তা করি, এই এক সেকেন্ড সময়ের মধ্যে বেগ বৃদ্ধি পাইছে তিন মিটার পার সেকেন্ড, মানে কি বেগ কি একই হারে বৃদ্ধি পাচ্ছে? আরো সামনে দেখি তাহলে আরো বুঝতে পারবো।
এরপরের সেকেন্ডে যদি আমরা খেয়াল করি, এই এক সেকেন্ডের মধ্যে বেগ বৃদ্ধি পেয়েছে আবার এক, এক মিটার পার সেকেন্ড। তার মানে এইবার কিন্তু একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে না। আর একই হারে যদি বেগ বৃদ্ধি না পায় তাহলে সেই ঘটনাটাকে আমরা বলবো অসমত্বরণ। এখানে ত্বরণের মান সবসময় একই থাকবে না, পুরা ঘটনা জুড়ে এক এক সময় ত্বরণের মান এক এক রকম হবে, ঠিক আছে? যদি এখানে খেয়াল করে দেখি, এর মান প্রথমে এক থেকে এক ভাগ করলে বেগ বৃদ্ধিকে আমরা সময় দ্বারা ভাগ করতেছি, ত্বরণ পালাম, পেলাম এক। এখানে তিন থেকে এক ভাগ করলে আমরা এবার ত্বরণ পাবো তিন, এবার আবার ত্বরণ পাচ্ছি এক। সো প্রত্যেকটা ঘটনার জন্য যদি খেয়াল করি ত্বরণ কিন্তু এবার একই রকম হচ্ছে না, আপনি সামনে গেলে আরো দেখ ডিফারেন্ট ডিফারেন্ট ত্বরণ পাচ্ছেন। সো এই ধর এই ঘটনাটাকে বলা হবে অসম ত্বরণ। তো সুষম ত্বরণের ক্ষেত্রে পুরা ঘটনা জুড়ে একই ত্বরণ থাকবে, একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অসম ত্বরণে পুরো ঘটনা জুড়ে একই রকম ত্বরণ থাকবে না, বেগও একই হারে বৃদ্ধি পাবে না। এরপরে যদি আমরা মন্দন নিয়ে দেখে আসি, মন্দন কি? বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন। আর সুষম মন্দন তাহলে কি? যদি একই হারে বেগটা কমতে থাকে, একই হারে যদি বেগ কমতে থাকে তাহলে আমরা সেটাকে বলতে পারবো সুষম মন্দন। যেমনটা এখানে যদি খেয়াল করি, প্রথম সেকেন্ডে আপনি আবার খেয়াল করে দেখেন, প্রথম সেকেন্ডে বেগ কতটুকু কমছে? দুই মিটার পার সেকেন্ড। আপনি হিসাব করে দেখেন দুই মিটার পার সেকেন্ড বেগ কমছে। দ্বিতীয় সেকেন্ডে যদি আমরা চিন্তা করে দেখি, এবারও দেখা যাবে বেগ কমছে দুই মিটার পার সেকেন্ড। এরপরের সেকেন্ডে এই এক সেকেন্ড সময়ের জন্য, আসলে এটা তো শুধুমাত্র দুই সেকেন্ড থেকে তিন সেকেন্ড, এর মাঝে এক সেকেন্ডকে ধরে নিছি আমরা। এখানেও যদি এক সেকেন্ডের মধ্যে দেখি বেগ কতটুকু কমছে, দুই মিটার পার সেকেন্ড। এখানেও যদি দেখি আমরা, এখানেও বেগ কমছে দুই মিটার পার সেকেন্ড, এখানেও বেগ কমছে দুই মিটার পার সেকেন্ড। সো পুরা ঘটনা জুড়ে দেখা যাচ্ছে যে সব সময় একই হারে বেগটা কমতেছে দুই মিটার পার সেকেন্ড করে। সুতরাং এটাকে আমরা বলতে পারবো সুষম মন্দন, ঠিক আছে? যখন বেগটা একই হারে কমে, আপনি যদি হিসাব করে দেখেন মন্দনের মান অর্থাৎ এর মান প্রত্যেক ক্ষেত্রে কিন্তু সেম থাকবে। এবারও এবার প্রত্যেক ক্ষেত্রে আপনি দেখবেন যে এখান থেকে এটা ভাগ করলে দুই হবে। সো মন্দনের ক্ষেত্রে সব সময় এর মানটা আমাদের একই রকম থাকবে সুষম মন্দনের ক্ষেত্রে। আর আপনি যদি খেয়াল করেন অসম মন্দন নিয়ে, অসম মন্দন তাহলে ধারণা করা যাচ্ছে কি যে সব সময় মন্দনের মানটা একই থাকবে না, এর মানটা ডিফারেন্ট ডিফারেন্ট হবে, বেগ কি একই হারে কম কমবে না, আলাদা আলাদাভাবে কমবে। যেমন খেয়াল করেন এবারও প্রথম সেকেন্ডে প্রথম সেকেন্ডে বেগ কমছে মাত্র এক মিটার পার সেকেন্ড। আবার তারপরের সেকেন্ডে তারপরের সেকেন্ডে বেগ কমছে কতটুকু, চার মিটার পার সেকেন্ড।
এরপরে এক সেকেন্ডে আপনি খেয়াল করে দেখেন বেগ কমছে এক মিটার পার সেকেন্ড। তার মানে কি বেগ কিন্তু একই হারে কমতেছে না, কখনো এক, কখনো চার, কখনো এক। সো এই ধরনের ঘটনাটাকে আমরা বলতে পারবো অসম মন্দন, যেখানে বেগের মান একদমই মানে আলাদা আলাদাভাবে কমবে, একই একই হারে কমবে না, ঠিক আছে। এবং আপনি হিসেব করে দেখলে এর মানটাও ডিফারেন্ট হবে, এক থেকে এক ভাগ করলে এক পাচ্ছি, এখানে চার থেকে এক ভাগ করলে চার পাচ্ছি। সো এইভাবে যদি খেয়াল করে দেখি আমরা, তাহলে এর মানটা এবার ডিফারেন্ট আসবে, মানে অসম মন্দনে এর মান আলাদা, বাট সুষম ত্বরণ বলুক বা সুষম মন্দন বলুক, এর মানটা পুরা ঘটনা জুড়ে একই রকম থাকবে। সো এই হচ্ছে এই টপিকগুলো। নেক্সটে আমরা আরো নতুন কিছু টপিক দেখব। সবাই ভালো থাকবেন।